একটা সময় ছিল আমাদের প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণ শিং মাছ পাওয়া যেত কিন্তু সময়ের সাথে সাথে কালের বিবর্তনে এই মাছটি দিন দিন হারিয়ে যাচ্ছে তাই আমাদের দেশের কিছু শৌখিন হ্যাচারির ভায়েরা কৃত্রিম প্রজননের মাধ্যমে এই শিং মাছের পোনা উৎপন্ন করছে বর্তমানে পুকুরে শিং মাছ চাষ একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে ভালোভাবে পরিচর্যা করে চাষ করতে পারলে কাপ জাতীয় মাছের তুলনায় মাছ চাষে অনেকটাই বেশি লাভবান হওয়া যায় আমাদের দেশে মাছের বাজারে শিং মাছের ব্যাপক চাহিদা থাকায় শিং মাছ চাষে একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে দেশি শিং মাছ একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে পাঁচশো থেকে এক হাজার পোনা মজুত করা যায় শিং মাছ চাষের পুকুরে চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের রুই কাতল গ্লাস কাপ এবং নিকিল মাছের পোনা চাষ করা যেতে পারে কেননা কিছু কাবজাতীয় মাছ ছাড়লে পুকুরের পরিবেশটা অনেকটাই ভালো থাকে শিং মাছ চাষের পুকুর অবশ্যই বন্যামুক্ত রাখতে হবে এবং শিং মাছ চাষের পুকুরের পার অবশ্যই মজবুত রাখতে হবে কেননা কেননা পারে গর্ত থাকলে এক পুকুর থেকে আরেক পুকুরে শিং মাছ চলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে মাছ চাষের পুকুরের ক্ষেত্রে আয়তকার পুকুরের চেয়ে বর্গকার পুকুরে প্রায় দশ গুণ বেশি শিং মাছ উৎপাদন হয় এবং শিং মাছ চাষের পুকুরের আয়তন চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশের মধ্যে হলে বেশ ভালো হয় বর্তমানে অনেক মৎস্যোদ্যোক্তা ভাইয়েরাই পুকুরে বা বাইফলকে চাষ করার জন্য খুঁজে থাকেন দেশি শিং মাছের পোনা তো আপনাদের চাহিদা পূরণের জন্য আমরা নিয়ে আসলাম উন্নত মানের দেশি শিং মাছের পোনা তো যে সকল মৎস্যোদ্যোক্তা ভাইয়েরা এই দেশি শিং মাছের পোনা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকেই আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পোনা অর্ডার করতে পারবেন আমরা অক্সিজেনের মাধ্যমে সকল ধরনের পোনা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হেঁচারিতে এসেও সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন যাচাই বাচাই করে